রায়দেবপুর গ্রামে বাস করত এক বৃদ্ধ দাদা আর তার নাতনি। নাতনির নাম ছিল মিলি আর দাদার নাম ছিল রমেশ। মিলি দাদুকে বলল,
দাদু দাদু, আমি বাইরে থেকে ঘুরে আসছি, আমি একটু পরে এসে পড়ব।
দাদু বলল, আচ্ছা ঠিক আছে, তোকে তো আর না করতে পারি না, আর তুই কিন্তু বেশিক্ষণ দেরি করবি না, যাবি আর আসবি, ঠিক আছে তুই যা।
ঠিক আছে দাদু, আমি যাব আর আসবো, আর তুমি কিন্তু চিন্তা করো না, আমি এখন এসে পড়বো।
মিলি তার দাদুর কাছে বলে সে হাঁটতেছিল। বাঁশবাগান পেরিয়ে জঙ্গলে যায়, তখন সে একটা কান্নার আওয়াজ শুনতে পায়।
আরে এটা কার কান্নার আওয়াজ? যাই তো যে দেখে আসি।
মিলি কান্নার আওয়াজ শুনে গাছের বগলে এসে দাঁড়ালো।
আরে বাবু, তুমি কি এসে পড়েছো? তোমাকে আটকানোর জন্যই তো আমি কান্না করছি, তোমাকে আমি আটকিয়ে ফেলবো।
এই বলে মিলির উপর জাদু দিয়ে দেয়, আর সেকেন্ডে সেকেন্ডেই মিলিও একটি বাঘের পরিবর্তন ঘটে। তোমরা তো দেখতেই পারছো। মিলি কান্না করতে করতে তার দাদুর কাছে যেতে শুরু করে। সে জঙ্গল পেরিয়ে তার দাদুর বগলে এখন এসে পড়েছে। তার দাদুকে যে সব ঘটনা মিলি তার দাদুকে সব ঘটনা বলে দেয়, তার সাথে জঙ্গলে কি কি হয়েছে এবং তার সাথে এরকম হয়েছে সব তার দাদুকে বলে দেয়। আরে তুই চিন্তা করিস না, তোকে আবার ঠিক করে দিব, তোকে আজকে এক দরবেশ বাবার কাছে নিয়ে যাব। বিকাল হতেই রমেশ আর তার নাতি মিনি বেরিয়ে যায় সেই সাধু বাবার যাওয়ার উদ্দেশ্যে। তারা অনেকক্ষণ হাঁটার পর সেই সাধু বাবার কাছে যেয়ে পৌঁছায় এবং সাধু বাবার কাছে সব ঘটনা তারা খুলে বলে এবং সাধু বাবা তাদেরকে একটা কথা বলে, তাদেরকে একটা ফুলের পরামর্শ দেয়, একটা পানির বোতল দিয়ে দেয় তাদের।
আরে বৎস, তুই চিন্তা করিস না, তোকে একটা পানির বোতল দিচ্ছি, সেটা ওই গাছে ছিটিয়ে দে, তাহলে তোর নাতি ঠিক হয়ে যাবে।
সাধুর কথা মতো তারা বেরিয়ে যায় এবং সেই জঙ্গলে যেয়ে পানি ছিটিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যে তার নাতির উপর জাদু পড়ে এবং তারা ঠিক হয়ে যায় এবং তার বাড়িতে ফিরে আসে।